জয় করে তবু ভয় কেন তোর যায় না?
ধমক ধমক আর ধমক, কেউ বাদ গেলেন না। পুলিশ কর্তা থেকে সচিব, আইপিএস থেকে আইএএস, মুখ্যমন্ত্রীর তোপ থেকে রক্ষা পেলেন না কেউই। মঙ্গলবার নবান্নের সভাগৃহে বিভিন্ন দফতরের সচিবদের নিয়ে বৈঠকে বসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে পাড়ার রকের ভাষায় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, সব খবর নাকি তার কাছে আছে। তিনি জানেন কারা দু নৌকায় পা দিয়ে চলছেন, কারা একটু বেশি ঝুঁকে আছেন দিল্লির দিকে। সমবায় সচিবকে তো জানিয়েই দিলেন। আপনার প্রতি সপ্তাহে এত দিল্লি যাওয়া কিসের? পাকাপাকিভাবে দিল্লি চলে যান, রাজ্যে আপনার থাকার দরকার নেই। আসলে সম্প্রতি শনি ও রবিবার দিল্লিতে থাকছেন সমবায় সচিব কৃষ্ণা গুপ্তা, সে কারণেই চটেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার ধারণা, সরকারি অনেক তথ্য নাকি এভাবেই বাইরে চলে যাচ্ছে। nabanna সূত্রে খবর, অনেক আইএস আইপিএস আধিকারিকই আর রাজ্যে থাকতে চাইছেন না, সেই কারণে ডেপুটেশনে দিল্লি বা অন্যত্র চলে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। তবে সমবায় সচিব সেই পালানোর দলে কিনা সে তথ্য নিয়ে মুখে কুলুপ nabanna সূত্রের। ভোটে সাফল্য এলেও মুখ্যমন্ত্রীর গলার কাটা শিক্ষা দপ্তরের কেলেঙ্কারি, সেটাও বুঝিয়ে দিয়েছেন নবান্নের ওই বৈঠকে। যেভাবে প্রতিদিন কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বেইজ্জত হতে হচ্ছে রাজ্যের সরকারকে, তার ফলে খুব যে একটা স্বস্তিতে নেই মুখ্যমন্ত্রী তা বোঝাই গেল। কারণ শিক্ষা দপ্তরের বেআইনি নিয়োগ, অর্থের বিনিময়ে নিয়োগ, এসএসসির প্রাইমারি টেটের কেলেঙ্কারিতে কার্যত জেরবার রাজ্যের সরকার। গোটা মন্ত্রিসভাটাই জেলে। প্রতিদিন নতুন নতুন ব্যাখ্যা হাজির করতে হচ্ছে আদালতের সামনে, আর সেই সব ব্যাখ্যার নোটে লেখা থাকছে উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশানুসারে। শিক্ষা সচিব মনীষ জৈনের এই নোটের প্রেক্ষিতেই চটেছেন মুখ্যমন্ত্রী। আক্রমণাত্মক হয়ে ওঠেন সচিবের ওপর। nabanna সূত্রের খবর, শিক্ষা সচিব মনীষ জৈনকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, আপনি তো দু নৌকায় পা দিয়ে চলছেন। রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈন কিছু বলার চেষ্টা করলে তাকে থামিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর জিজ্ঞাসা, যেসব ফাইল আপনি করেছেন সেখানে সবসময় লিখে দিচ্ছেন as per higher authorities instruction বা অ্যাজ ইনস্ট্রাক্টেড, এটা লিখছেন কেন? দপ্তরের প্রধান সচিব অনুসারে আপনার তো দায়িত্ব আছে, নিজে যা ভালো বুঝবেন সেটা করুন। আর সেসব না করে সব ফাইলে মুখ্যমন্ত্রীর নির্দেশ বা উচ্চতর কমিটির নির্দেশে কথাগুলো লিখছেন কেন? মুখ্যমন্ত্রী দপ্তর থেকে কবে কি নির্দেশ দেওয়া হয়েছে আপনাকে? রাজ্যে শিক্ষা দপ্তরের নিয়োগ দুর্নীতিতে বারবার জেরার মুখে পড়তে হয়েছে শিক্ষা দপ্তরের মুখ্য সচিব মনীষ জৈনকে। আবার সরকারের দুর্নীতিকে আড়াল করতে বারবারই শিক্ষা সচিব আপ্রাণ লড়ে যেমন গেছেন, তেমনি দুঁদে আমলা এই সমস্ত দুর্নীতি থেকে নিজেকে বাঁচাতে উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশে কথাটি লিখেছেন। ফলে পরবর্তী সময় সঠিক তদন্ত হলে দুর্নীতির যাবতীয় দায় সরকারের শীর্ষ স্তরের ঘাড়ে এসে পড়বে। আর এটা বুঝেই মুখ্যমন্ত্রীর ধমক, সেটা বোঝা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এরপরও শিক্ষা দফতরের সচিবের পদ থেকে mamata এখনো সরাতে পারেননি মনীষ জৈনকে। গত ছ বছর ধরে একইভাবে শিক্ষা দফতরের মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন মনীষ জৈন।
জয় করে তবু ভয় কেন তোর যায় না?
তবে বোঝা যাচ্ছে দিল্লিতে তৃতীয়বার মোদী সরকার আসার ফলে চাপে মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়োগ দুর্নীতির তদন্ত যদি গতি পায়, তাহলে ক্রমশ তা ছোট হতে হতে বৃত্তটা ঘিরে ধরবে সরকারের শীর্ষ তলাকে। সে কারণেই কি এবার আমলাদের ধমকে ধামকে নিজেকে আড়াল করার চেষ্টা? নবান্নের আমলা মহলে এখন জোরদার আলোচনা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থর ক্ষেত্রে যেমন সমস্ত দায় ঝেড়ে ফেলে দূরত্ব বাড়িয়ে ফেলেছেন mamata, তেমন করে কি এবার সচিবদের ঘাড়ে নিয়োগ দুর্নীতির দায় ঠেলে এবার নিজেকে বাঁচাতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? Madhyom bureau report.